জানো তো মা, কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে অভাবে থাকা। মানে তাদের টাকা পয়সা বাড়ি গাড়ি যত থাকুক না কেন, তারা কিছুতেই হচ্ছে মন থেকে অভাব দূর করতে পারে না। কিসের অভাব? চাওয়া পাওয়ার অভাব। মানে তাদের যত তুমি দাও তাদের খুশি করতে পারবে না, মানে স্বয়ং ভগবানও খুশি করতে পারবেন না, স্বয়ং আল্লাহও খুশি করতে পারবেন না। যিনি ভগবান তিনি আল্লাহ, তিনি গড, মানে একজনেরই বহু নাম। তো আসলে এই ক্যাটাগরির মানুষদের কোনোদিনও খুশি করা যায় না। এদের স্বভাবটাই হচ্ছে এরকম অসুখী থাকা, এদের মুখে হাসি থাকে না। এদের সব কিছু আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুতে অভাব নেই, কিন্তু সমস্যাটা কোথায়? মনে শান্তির অভাব। এরা কোনোদিনও অল্পে সন্তুষ্ট হতে পারে না। ঠিক কি ভুল বলো?
একদম ঠিক, বাস্তব কথা এটা।
হয়তো কেউ ভিক্ষে চাইতে এসেছে, দেখবে দূর দূর করে তাড়াবে বা দরজা বন্ধ করে দেবে, বা উল্টে তাদের বলবে তুই খেটে খেতে পারিস না, তুই খেটে রোজগার কর। মানে ভাবো তাদের পরিস্থিতির কথা, তাদের এত কিছু আছে তবু তাদের মনে মানে অভাব, বড্ড অভাব, তাদের মনে বড় দুঃখ, বড় কষ্ট। আবার বহু মানুষ রয়েছে দেখবে তারা হয়তো সেরকম মানে হাইফাই লেভেলের চাকরিও করে না, তাদের রোজগার পাতিও তেমন নেই, কিন্তু তাদের মনে দেখবে তারা খুব আনন্দ, তারা অনেক সুখে আছে, অনেক খুশিতে থাকে, তারা অল্পে সন্তুষ্ট হতে জানে।
খুব আনন্দ।
মানে যতক্ষণ না আসলে আমরা মন থেকে সন্তুষ্ট হতে পারছি, যতক্ষণ না আসলে আমরা মন থেকে মানে ওই হ্যাপি হতে পারছি, আসলে সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করলেও সত্যি সংসারের অভাব দূর হবে না। ঠিক না মা?
হ্যাঁ।
সংসারের অভাব দূর করতে হলে নাম্বার 1 কঠিন পরিশ্রম করতে হবে, রোজগার বাড়াতে হবে, অল্পে সন্তুষ্ট হতে হবে। তার সাথে আমরা অনেকেই আছি অপরের উন্নতি দেখে হিংসে করি মনে মনে, সে এত কিছু ভালো করছে আমি পারলাম না। আরে ঠিক আছে, তোমাকেও চেষ্টা করতে হবে, তুমিও একদিন ঠিক পারবে। কে 10তলা বিল্ডিং করে ফেললো, কার ছেলে ভালো চাকরি পেয়ে গেল, কার কে 4টা গাড়ি কিনে ফেললো, কে বাইক কিনে ফেললো, আমি পারলাম না। হ্যাঁ, কী কারণে তুমি পারছো না সেটা তো দেখতে হবে তোমাকে। কি কঠিন পরিশ্রম করতে হবে, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে এবং এভাবে সামনের দিকে এগোতে হবে, নিজেকে মোটিভেট করতে হবে, সবসময় পজিটিভ চিন্তা করতে হবে।
হুম।
ওই টেনশান করে হতাশ হয়ে কোনো লাভ আছে কি বলো তো? কোনো লাভ নেই, বরং মানসিক স্বাস্থ্যটা নষ্ট হওয়ার কিছু না।
না, কোনো লাভ নেই।
বিন্দাস থাকতে হবে, নিজেকে বিন্দাস রাখতে হবে। আর যত বেশি আমরা মন থেকে সুখী হতে পারবো, তত বেশি আসলে সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। এমন অনেক পরিবারে দেখেছি তাদের স্বামী স্ত্রী দুজনেই রোজগার করছে, দুজনেই চাকরি করে, আর ভালো চাকরি করে, ভালো বেতন পায়, তবুও দেখবে তাদের মধ্যে কি ঝগড়া, কি মানে অশান্তি। তার কারণেই একটা অল্পে সন্তুষ্ট হতে পারছে না। যত বেশি আমরা অল্প সন্তুষ্ট হতে পারবো, তত বেশি আমরা সুখী হতে পারবো।
সুখী হতে পারো।
ঠিক না মা?